আসসালামু আলাইকুম। বিএনপি মূলত একটা হয়ে গেছে কুলাঙ্গার দল, বিএনপি হয়ে গেছে একটি সন্ত্রাসী দল, বিএনপি হয়ে গেছে একটা মাতাল দল, বিএনপি হয়ে গেছে একটি উন্মাদ দল, বিএনপি হয়ে গেছে একটি দালাল দল। আপনার দেখেন, পৃথিবীর কোনো আইনে নাই, জাতিসংঘের আইনে নাই, আপনার সংখ্যাগরিষ্ঠ একটা বিশাল সমাজকে আপনি হ্যাঁ প্রতিপন্ন করবেন। আপনারা দেখেন যে আবু কি জানি আবুল আবুল বয়াতি আবুল বয়াতি কি করলো, যেখানে বাংলাদেশ একটি মুসলিম দেশ, যেখানে এত মানুষের বসবাস মুসলমানদের, যেখানে নাইনটি পার্সেন্ট মুসলমান, সেখানে কোটি কোটি মানুষকে সে অপমান অপদস্থ করলো। কে এর মাধ্যমে? সে আল্লাহ পাক নিয়ে ব্যঙ্গাত্মক করেছে। আল্লাহ পাকের সে আমাদের, আমরা যেই ধর্মকে মানি সেই ধর্মের উপরে সে অপমান করেছেন, কিন্তু এটা কিন্তু নিষেধ, কিন্তু তাকে জেলে নেওয়া হয়েছে। কিন্তু কিন্তু এ ফখরুল, কুলাঙ্গার ফখরুল, যে ফখরুল বিদেশে টাকা নিয়েছেন শেখ হাসিনার আমলে, তার মাইয়া যে লেখাপড়া করতো ইয়া অস্ট্রেলিয়াতে, তার অ্যাকাউন্ট সার্চ করলে দেখা যাবে সে কোটি কোটি টাকা লেনদেন করেছে এখানে। এই কুলাঙ্গারের বাচ্চা, এই কুলাঙ্গারের বাচ্চা আবার এখন নাস্তিক অশিক্ষিত বর্বর বয়াতির পক্ষে সাপোর্ট নিয়েছেন এই কুলাঙ্গারের বাচ্চা। তবে আমার তারেক রহমানের কাছে প্রশ্ন, ওই বেটা বাংলাদেশে একুশ কোটি মানুষ, তোর কি কোনো নেতা নাই বিএনপিতে দেওয়া যায় না? তুই চোর চোটা বদমাইশ নাস্তিক আস্তিক ফাস্তিক ফজু পাগলা ফখরুল্লা বাল সাল দেয়া দল চালাস বেটা। এই বেটা দেশটাকে ফাইজলামি পাইছ, হ্যাঁ এটা তো মুসলমানের দেশ, আমাদের অনুভূতিতে আঘাত করস, আবার ইয়া করস, আবার তোরা তার পক্ষে সাবে গাছ। আমরা কি একটা অসভ্য দেশের মানুষ? আমাদের দেশে কি আইন নাই? আমাদের অনুভূতিতে আঘাত দিবে সেই সেই লোকের পক্ষে, অশিক্ষিত বর্বরের পক্ষে মির্জা ফখরুল্লাহ, এই দুঃখকে সামাল নেওয়া যায়? আরে তারেক রহমান, তুই যেটা অযোগ্য অপদার্থ ব্যক্তি, তুই সমাজকে কলুষিত করছ ছত্রিশে জুলাইয়ের পর, তুই ঢাল ধরতে পারস না। একুশ কোটি মানুষ বাংলাদেশে, কিন্তু তুই নেতা খুঁজে পাস না। ওই কি ফাল সাল ফজু পাগলা ফখরুল্লাহ, এই বালচাল আরো আছে বেসা রমিন ফারানা, এই দিয়ে তুই দল চালাস বেটা। তোর মতন অযোগ্য অপদার্থ নেতা আমি বাংলার মাটিতে দেখি নাই। তুই একটা অপদার্থ, তুই সমস্ত জাতিকে কলুষিত করত ছত্রিশটা আগস্টের পরে। তোর দল হয়ে গেছে চাঁদাবাজ, তোর দল হয়ে গেছে গা খুনি। তোরা নিজের দলের নিজের দুইশোর উপরে লোককে হত্যা কর, তোরা দেশের মানুষের সাথে কিভাবে কথা করবি, কিভাবে সম্মান দিবি সেটা পারস না। তোরা জুলাইয়ের পক্ষে সাবাই গাইতে পারস না বেটা। এতগুলি মানুষ প্রাণ দিল জুলাইয়ে, এতগুলি মানুষ তিপ্পান্ন হাজার লোক আহত হইল, যার মাধ্যমে আমরা হিন্দুস্তান মুক্ত হয়েছি, সেই হিন্দুস্তানের দালালি করে বেটা তোর দল। সি, লজ্জাকর, লজ্জাকর। মিস্টার তারেক রহমান, তুমি গোটা জাতি নিয়ে চুদুর বুদুর শুরু করছো। তোমার একুশ কোটি মানুষের মধ্যে কোনো নেতা নাই দল চালানোর জন্য? তুই বেটা তোর বাপের একটা কলঙ্ক, স্টপ it. তুই তোর বাপের কলঙ্ক, তোর মায়ের কলঙ্ক। জানি না তোর জন্ম কেমন হয়েছে। তুই একটা বেচোদার নেতা বাংলাদেশের। তুই আমাদের মুসলমান জাতিকে অপমান অপদস্থ করবি বাংলার মাটিতে, সেই সুযোগ কখন দেওয়া হবে না। বাংলাদেশের স্বাধীনতায় মরছে কয়জন? বিশ হাজার মানুষ মরছে, পনেরো হাজার মানুষ মরছে। এটা বাংলাদেশের তিন লাখ বেটা, সব হইতো ভুয়া, সব হইতো নর্তকী। তোর বিএনপির শাসন আমলে এগুলি খতিয়ান জরিপ করতে পারছ না, কয়জন মুক্তিযোদ্ধা মারা গেছে, কয়জন শহীদ হয়েছে, কয়জন ধর্ষিত হয়েছে। ইলিয়াস তো ঠিকই বলছে, বন্ডামের রাজনীতি, ভারতের রাজনীতি নিয়ে বাংলাদেশ চলতেছে। নাস্তিক, হিন্দুত্ববাদী, রয়ের এজেন্ট। আমাদের দুর্ভাগ্য দেশটার জন্য আমরা একজন ভালো নেতা পাইনি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।